সব কিছুর জন্য কোমলিনী নতুনের কাছে ক্ষমা চাইল বুবলাই। পুলিশে ধরে নিয়ে গেল কোমলিনীকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কুর্চি অফিসারকে বলে, মানে আগে পিছে কি হচ্ছে সব ঘটনা আপনি না শুনে এখানে চলে আসলেন আর একজন নিরপরাধকে ধরে নিয়ে যাবেন। ওইদিকে তখনই দেখা যাবে প্রসূন আর কাকুমণি কোমলিনীতে বাড়িতে আসে। তখন অফিসার বলে, শুনুন, আমাদের এত কিছু জানার দরকার নেই, যা টানার দরকার ছিল আমরা জেনে এসেছি। তখনই কাকুমণি বলে, এ কি বুড়িমা, বাড়িতে তো পুলিশ কেন? আর বাড়ির বাইরেও পুলিশের গাড়ি, কি হয়েছে? তখনই দেখা যাবে কুর্চি বলে, কাকুমণি, প্রসূনদা, আপনারা কি করে খবর পেলেন? তখন প্রসূন বলে, আমরা তো কিছু খবর পাইনি, আমরা তো এমনিতেই এসেছিলাম। তখন প্রাঞ্জল বলে, কিন্তু এখানে পুলিশ কেন এসেছে? তখন কমলিনী বলে, আসলে আমি নাকি বর্ষার উপর নির্যাতন করেছি, সেজন্য কমপ্লেন করেছে। তখন একথা শুনে প্রাঞ্জল চমকে যায় আর বলে, কি বলছে এসব? আমরা তো শুনেছি যে নতুনীর নামে অনেক রকম অভিযোগ করা হয়েছে। তখন বুবলাই বলে, হ্যাঁ ছোট দাদু, আসলে কালকে একটু বাড়াবাড়ি হয়ে গেছিল, সেজন্য বর্ষা বাড়ি থেকে চলে গিয়ে মায়ের নামে কমপ্লেন করে দিয়েছে। তখন কমলিনী বলে, কাকুমণি, আসলে স্বতন্ত্রকে তো নানানভাবে ভাসাতে চেয়েছিল, কিন্তু স্বতন্ত্রের পাশে ছিলাম আমি, আর সেজন্যই বর্ষার মনে হয়েছে যে আমি নাকি বধূর নির্যাতন করছি। ওটা স্বতন্ত্র কোনো ক্ষতি করতে পারেনি, আর বোবলাও তোর কথা বিশ্বাস করেনি। তখন অফিসার বলে, দেখুন, আমাদের এত কথা শুনতে চাই না, আপনাকে আমাদের সঙ্গে যেতে হবে। তখন কুর্চি বলে, মানে যেতে হবে মানে? আপনারা কি বৌদিভাইকে অ্যারেস্ট করতে চাইছেন নাকি? তখন প্রসূন বলে, দেখুন, এখানে না ওই মেয়েটা এমনিতেই অনেক জ্বালিয়েছে সবাইকে, তারপরেও আপনি কি বলছেন অফিসার বলুন তো? আপনারা বললেই তো নিয়ে যেতে পারবেন না। আর এই বাড়িতে যে ওই মেয়েটার অত্যাচার হয়েছে সেটার আপনাদের কাছে কোনো প্রমাণ রয়েছে? কোনো প্রমাণ দেখাতে পারবেন? তখন অফিসার বলে, দেখুন, এত প্রমাণ দেখানোর দায়িত্ব কিন্তু আমাদের নয়, আমাদের যেটা কাজ সেটা আমরা করবই, এত কৈফাত আমরা দিতে পারবো না। তখন ঠাম্মি বলে, কৈফত তো আপনাদের দিতেই হবে, বাড়ির বউকে এসে জিজ্ঞাসাবাদ করবেন, ট্রেনে নাকি থানায় নিয়ে যাবেন, তাহলে আপনাদেরকে তো কৈফত দিতেই হবে। বললেই তো হলো না, আপনারা পুরো পাড়ায় নিয়ে জিজ্ঞাসাবাদ করুন না, আমাদের বৌমা ওরকম মেয়ে নয়, বুঝতে পেরেছেন? তখন অফিসার বলে, দেখুন, আপনাদের সঙ্গে এত কথা আমরা বলতে চাই না, ওনাকে আমাদের সঙ্গে যেতে হবে, এটাই হলো কথা, থানায় নিয়ে গিয়ে আমরা জিজ্ঞাসাবাদ করব। তখন বুবলাই বলে, দেখুন অফিসার, আপনি বুঝতে পারছেন না, বর্ষার সঙ্গে কোনো রকম কোনো কিছু হয়নি, এর মধ্যে অনেক ব্যাপার ঘটেছে। তখন বাবিল বলে, হ্যাঁ অফিসার, আপনারা তো এমনিতে বললে আর নিয়ে যেতে পারবেন না, তাই না? তখন মিঠিল বলে, অফিসার, আপনারা কিন্তু চাইলেই কাকিমাকে নিয়ে যেতে পারবেন না, কারণ এখানে আপনাদের হাতে কিন্তু কোনো প্রমাণ আসেনি, যে কেউ আপনাদের কাছে কমপ্লেন করে দিল আর আপনারা চলে আসলেন এভাবে। তখন অফিসার বলে, দেখুন ম্যাডাম, আমাদেরকে কাজ শেখাবেন না, আমাদের কাজ হলো ওনাকে নিয়ে যাওয়া। আমাদের কাছে একজন অভিযোগ করেছেন যে উনি নাকি বধূর নির্যাতন করেছেন, তাহলে তো আমাদেরকে এটা তদন্ত করে দেখতেই হবে।
তখন মিঠিল বলে, তদন্ত করুন না, সেজন্য কাকিমাকে ধরে নিয়ে যেতে হবে নাকি? তখন অফিসার বলে, হ্যাঁ, ওনাকে আমাদের সঙ্গে থানায় যেতে হবে, ওনাকে আমরা অ্যারেস্ট করব। তখন এই কথা শুনে মিঠি বলে, না, অসম্ভব, আপনারা মাকে কিছুতেই এখান থেকে নিয়ে যেতে পারবেন না। আমি এক্ষুনি আমি এক্ষুনি নতুন কাকুকে ফোন করব। আর তাছাড়া মাকে কেন আপনারা ধরে নিয়ে যাবেন? তখনই কমলিনী বলে, দেখুন অফিসার, আমি তো কিছু করিনি, তারপরেও আমি আপনাদের সঙ্গে কোঅপারেট করব। হ্যাঁ, আপনারা যদি আমাকে নিয়ে যেতে চান আমি যাব। ওইদিকে তখনই মিঠি আর মিঠিল বাইরে চলে যায় নতুনকে ফোন করার জন্য। তারপরে মিঠি নতুনকে ফোন করে, তখন নতুন ইনস্টিটিউটে। তখন নতুন ফোনটা রিসিভ করলে মিঠি বলে, নতুন কাকু তুমি কোথায়? তুমি তাড়াতাড়ি এসো। তখন নতুন বলে, কেন মিঠি, কি হয়েছে? তখন মিঠি বলে, বাড়িতে পুলিশ এসেছে নতুন কাকু, ওই যে বর্ষাদি, সে পুলিশে কমপ্লেন করেছে মা নাকি ওর উপর নির্যাতন করেছে, তার জন্য পুলিশ মাকে ধরে নিয়ে যাচ্ছে। তখন নতুন বলে, কি বলছিস তুই? বললেই কি হলো নাকি? বললেই কি যে কাউকে ধরে নিয়ে যাওয়া যায়? ওইদিকে মিঠিল মিঠিল ফোনটা নিয়ে বলে, হ্যাঁ নতুন কাকু, এখানে অনেক বড় সমস্যা হয়ে গেছে, কাকিমাকে পুলিশ থানায় ধরে নিয়ে যাচ্ছে জিজ্ঞাসাবাদের জন্য, তারপরে নাকি কোর্টে প্রডিউস করবে। তখনই নতুন বলে, না অসম্ভব, আমি আসছি, আমি এক্ষুনি আসছি, কোমলিনীর কিচ্ছু আমি হতে দেব না, তোরা চিন্তা করিস না, আমি আসছি। তখন মিঠিল বলে, ঠিক আছে নতুন কাকু, তুমি যত তাড়াতাড়ি সম্ভব চলে এসো। এদিকে পুলিশ পুলিশ তো অনেক বাড়াবাড়ি করছে, কাকিমার উপর বধূ নির্যাতনের চার্জ ফেলেছে, এখন তো কাকিমাকে থানায় যেতেই হবে। তারপর দেখা যাবে নতুন ফোনটা ডেকে দেয় আর বলে, আমি আসছি। ওইদিকে মিঠি কান্নাকাটি করছে। তখন মিঠিল বলে, মিঠি একদম ভেঙে পড়বি না, সবাই আছি তো আমরা, আর সত্যিটা না কোনোদিনও পাল্টে যায় না, কেউ ইচ্ছে করলে কিছু করতে পারবে না। তখন মিঠি বলে, আমাদের বাড়ির সামনে গাড়ি এসে দাঁড়িয়েছে, আবার মাকে পুলিশ এই গাড়ি করে নিয়ে যাবে, এতে আমাদের মান সম্মান থাকবে বলো? মা কিভাবে সবার সামনে মুখ দেখাবে? তখন মিঠিল বলে, কিছু হবে না, সত্যিটা না সবসময় সত্যিই থাকে, আর নতুন কাকু আসুক না, কিচ্ছু করতে পারবে না পুলিশ। তখনই দেখা যাবে অফিসার বলে, দেখুন ম্যাডাম, আমাদের দেরি হয়ে যাচ্ছে। তখন কমলিনী বলে, দেখুন আমার স্বামী আসুক, আমার স্বামীকেও তো আমাদের বলে যেতে হবে। তখনই দেখা যাবে ঠাম্মি বলে, আচ্ছা আপনারা বাড়ির বউকে নিয়ে যাবেন মানে কি? হ্যাঁ, কেন নিয়ে যাবেন? ও তো কোনো অপরাধ করেনি। তখন একথা অফিসার বলে, দেখুন অপরাধ করেনি সেটা তো কোর্টে নিলে প্রমাণ হবে, ঠিক না? উনি অপরাধ করেছে কিনা ওনাকে আমরা থানায় নিয়ে যাব, তারপরে ওনাকে কোর্টে প্রডিউস করব। আর ওনার বাড়ির বৌমা, সেও তো সেও তো কমপ্লেন করেছে যে উনি নাকি মধুর নির্যাতন করেছেন, তাহলে সেই সত্যিটা তো আমাদের তদন্ত করে দেখতেই হবে। তখনই প্রাঞ্জল বলে, আচ্ছা অফিসার, আপনারা এইভাবে কমপ্লেন পেলেন আর চলে আসলেন, ওই মেয়েটা আগে কি করেছে সেটা তো আপনার জানতে হবে। ওই মেয়েটা না কোনোদিনও ভালো মানুষ ছিল না, ওই মেয়েটাই উল্টো এই বাড়ির সবাইকে জ্বালিয়েছে। তখন অফিসার বলে, দেখুন তদন্তের ব্যাপার, সেটা তদন্ত করলেই জানা যাবে কে কাকে জ্বালিয়েছে। তখন প্রসূন বলে, আপনারা বললেই তো হবে না যে আমার বোনকে আপনারা ধরে নিয়ে যাবেন। তখনই কুর্চি বলে, দেখুন অফিসার, ওই মেয়েটা ওই মেয়েটা বিয়ের পর থেকেই কারোর সঙ্গে না কোনোদিনও
ভালো কিছু করেনি আর ওর নামে অনেক অভিযোগ আছে।
আমরা অভিযোগ করিনি বলে আপনারা আপনারা সেটার বিরুদ্ধে স্টেপ নেবেন না? না, আর ও অভিযোগ করেছে তাই ধরতে চলে আসলেন। তখন অফিসার বলে, হ্যাঁ দেখুন ম্যাডাম, আমাদের হাতে সময় নেই, এই অনেকে নিয়ে চলো। তখনই পুলিশ অফিসারকে কমলিনী বলে, দেখুন আপনারও মেয়ে আমিও মেয়ে, আপনাদের যেমন দায়বদ্ধতা আছে আমাকে ধরে নিয়ে যাবার, তেমন আমারও দায়বদ্ধতা আছে আমার স্বামীকে বলে যাওয়ার। তাই আমার স্বামী আসুক, আমরা আমি তো আপনাদের কাছে একটু সময় চেয়ে নিতেই পারি, আমার স্বামীর কাছে আমাকে বলে যেতে হবে, আমার স্বামীকে না বলে আমি যেতে পারবো না। তখনই বাবেল বলে, কিরে বার্দা ভাই, এসব কিছু সবকিছু তোর জন্য হয়েছে, এবার এবার শান্তি পেয়েছিস তো, এবার খুশি হয়েছিস তো, এই সব কিছুর জন্য তুই দায়ী। তুই তুই তোর বউকে যদি আগে থেকে শাসন করতিস না, তোর বউয়ের কথা যদি তুই না শুনতিস, তাহলে আজকে এই দিনটা আসতো না। তোর জন্য মাকে এখন থানায় যেতে হবে। তখনই বুবলাই কমলিনীকে বলে, মা তুমি চিন্তা করো না, তোমাকে আমি থানা থেকে ঠিক ছাড়িয়ে আনব। আমার জন্য এই সব কিছু আমার জন্য হচ্ছে মা, তুমি কষ্ট পেও না, আমি আমি তোমার কাছে ক্ষমা চাইছি, সব ভুল আমার। তখন প্রাঞ্জল বলে, এখন আর তোমার ক্ষমা চেয়ে কি হবে বুবলাই, এবার আমাদের ফাইট করতে হবে, সেটা তো বুঝতে পারছি, আমাদের আমাদের মতো করেই আমাদের ফাইট করতে হবে, ওনার নিয়ে নিয়ে যাওয়ার দরকার নিয়ে যাক না। তখন অফিসার বলে, দেখুন ম্যাডাম, আমাদের সময়গুলো নষ্ট করবেন না, আমাকে এখনই আপনাকে নিয়ে চলে যেতে হবে। তখন মিথিল বলে, আশ্চর্য তো, আপনারা বললে হলো নাকি? আপনারা এতই তৎপর যে আপনারা বললে নিয়ে যেতে পারেন। আচ্ছা, একজন কমপ্লেন করল বলে আরেকজন যে খারাপ হয়ে গেল তা কিন্তু নয়, আর ওনার স্বামী আসুক না, তারপরে না হয় আপনারা যা স্টেপ নেবার নেবেন। তখন অফিসার বলে, দেখুন আমাদের কাজে কিন্তু আপনারা বাধা দিতে পারবেন না। তখন প্রাঞ্জল বলে, আপনাদের কাজে তো আমরা বাধা দিচ্ছি না, কিন্তু নিরীহ একটা মেয়েকে আপনারা বাড়ি থেকে তুলে নিয়ে যাবেন, তারও তো মান সম্মান আছে, পাড়ায় এসে মুখ দেখাবে কি করে, সেটা একবারও ভেবে দেখেছেন? আমাদের মেয়ের নামে কোনোদিনও এরকম কোনো অভিযোগ ওঠেনি, আমার মেয়ে আজকে থেকে তো এই পাড়ায় নেই। তখন প্রসূন বলে, আমরা ছোটবেলা থেকে আমার বোনকে দেখছি, আমার বোন না এরকম কোনো কাজ স্বপ্নে করতে পারে না, আর ওই মেয়েটা ওই মেয়েটাই একটা খারাপ মানুষ ছিল, ওর অনেক রকম দোষ ছিল। তখনই বুবলাই বলে, আমাকে তোমরা ক্ষমা করে দাও, সব দোষ আমার, কেন যে বর্ষাকে আমি বিয়ে করতে গিয়েছিলাম, আজকে ওর জন্য আমার মায়ের এই অবস্থা। তখনই দেখা যাবে। বড়ঠামি বলে, এখন ক্ষমা চেয়ে কি হবে বুবলাই, তোকে তো অনেকবার আমি বলেছিলাম, অনেকবার বারণ করেছিলাম, তুই আমার কথা শুনেছিলি? শুনিসনি তো? এখন তোর জন্য তোর জন্য আজকে তোর মায়ের এই অবস্থা, তোর মাকে এবার থানায় যেতে হবে, পুলিশ টানতে টানতে নিয়ে যাবে, তোর মায়ের মান সম্মানটা কোথায় যাবে একবার ভেবে দেখেছিস? তখন বুবলাই পুরো ভেঙে পড়ে। তখন বড়ঠামি বলে, এই যে দেখেছিস মিঠির কি অবস্থা, মিঠি পুরো ভেঙে পড়েছে। তখন মিঠিল বলে, দেখুন নতুন কাকুকে আমরা ফোন করেছি, নতুন কাকু আসছে, সে আসা পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। এইভাবে একজনকে আপনি এভাবে বিনা অপরাধে ধরে নিয়ে যাবেন আর আপনারা অপেক্ষা করবেন না, তা তো হয় না, আপনাদের আপনাদের তো একটু অপেক্ষা করতেই হবে। তখন অফিসার বলে, দেখুন ম্যাডাম, আমরা বেশি সময় অপেক্ষা করতে পারবো না, আমাদের হাতে না বেশি সময় নেই। তখন মিঠিল বলে, কেন কেন সময় থাকবে না? তখন তখন এই কথাটি অফিসার বলে, আমাদের কাজটা আমাকে করতে দিন। তখনই বড় ঠামি বলে, বাবা আপনারা সব ব্যাপারে এত তৎপর নাকি? সব ব্যাপারে যদি এত তৎপর হতেন তাহলে তো অন্যায়টার অন্যায় থাকতো না। যে নিরপরাধ তাকে আপনারা ধরার জন্য এত আহুটটা করছেন, আর যারা অপরাধ করে তাদের তো আপনারা কিছু বলেন না, তাদের হয়েই তো আপনারা কথা বলেন। এখানে নিরপরাধ একটা মেয়েকে আপনারা ধরে নিয়ে যাচ্ছেন, তারপরেও আপনাদের কিসের এত কথা? হ্যাঁ, আপনারা কিসের অফিসার? যদি আপনারা সব ব্যাপারে এতই এত তৎপর হতেন না তাহলে দেশে না অপরাধ থাকতো না। তখনই ঠাম্মির উপর রেগে যা অফিসার আর বলে, শুনুন, আপনি বয়স্ক মানুষ তাই আপনাকে কিছু বলছি না, না হলে আপনার বিরুদ্ধে কিন্তু আমি স্টেপ নিতাম। তখনই বড় ঠাম্মি বলে, কি স্টেপ নেবেন? আমাকে ধরে নিয়ে যাবেন তো? তাহলে ধরে নিয়ে যান না, আমি কি বারণ করেছি নাকি? আমি রেডি আছি, আমাকে আপনি ধরে নিয়ে যান, তারপরেও আমি বলবো আপনি অন্যায় করছেন। একজন মেয়ে মিথ্যে মিথ্যে অভিযোগ করলো আর সেজন্য আমাদের বৌমাকে আপনারা তুলে নিয়ে যাচ্ছেন, এটা কি এটা কি হলো? হুম, এটা কি করে সম্ভব? তখনই লক্ষ্মী দেবী বলে, আচ্ছা দিদি তুমি চুপ করো না, বৌমাকে তো ধরে নিয়ে যাবেই, ওনাদের কাজ তো ওনারা করবে, তাহলে তুমি কেন এত কথা বলছো বলো তো? তখন বড় ঠামি বলে, চুপকার লক্ষ্মী, তুই তুই না কোনোদিনও বদলালি না, সবাই পাল্টে গেল, কিন্তু তুই তুই কোনোদিনও পাল্টালি না। তুই একটা মানুষ, তুই তো এরকমভাবেই বলবি তাই না? তোর তো আর কোনো দয়া মায়া নেই, তুই কি করে বুঝবি বৌমা কি কি করেছে? তুই তো একটা স্বার্থপর, স্বার্থপর বলেই এসব কথাগুলো বলতে পারছিস। তখন ঠাম্মি বলে, তোমরা না সবাই আমাকে ভুল বোঝো, আমি কি বলেছি নাকি? আমি তো বলেছি যে বৌমার নির্দেশ, সে ছাড়া পেয়ে যাবে, কিন্তু তুমি পুলিশের সঙ্গে এভাবে কথা বলছো, তখন তো পুলিশ রেগে যাবে তাই না? তখনই কুর্জি বলে, মা তুমি চুপ করো, তুমি না এক কথা বলো না। তখন লক্ষ্মীদুলি বলে, হ্যাঁ আমি তো চুপ করবই, আমি তো সবসময় চুপ করে থাকি, তারপরে দেখা যাবে। অফিসার বলে, দেখুন ম্যাডাম, আমরা কিন্তু আর অপেক্ষা করতে পারছি না, এবার কিন্তু আপনাকে আমাদের সঙ্গে যেতে হবে, তাড়াতাড়ি চলুন। তখনই নতুন চলে আসে। তখন নতুন বলে, কি হয়েছে? তখন প্রাঞ্জল বলে, আর কি হবে, ওই যে ওই মেয়েটা ওই মেয়েটা এই যে কমপ্লেন করেছে, আমাদের আমার বড়িমা নাকি ওর উপর নির্যাতন করেছে, বধূ নির্যাতনের মামলা হয়েছে, তার জন্য ওনারা ধরে নিয়ে যেতে এসেছেন বুড়িমাকে। তখন প্রসূন বলে, নতুন দা, এটা কোনোদিনও মানতে পারছি না, আমার বুড়িকে না এবার এবার থানায় যেতে হবে। তখন নতুন বলে, আচ্ছা অফিসার, আপনারা কিসের ভিত্তিতে ধরে নিয়ে যেতে এসেছেন বলুন তো? আমাদেরও কাছে না অনেক রকম ডকুমেন্টস আছে, আর আমরাও অনেক রকম কমপ্লেন করতে পারি, সেই ভিত্তিতে আপনাদের আপনাদের কাজ করতে হবে। কিন্তু এখন ওনার বিরুদ্ধে যখন কেসটা হয়েছে তাহলে ওনাকে তো আমাদের সঙ্গে যেতেই হবে। তখন অফিসার বলে, হ্যাঁ আপনারা আপনাদের কমপ্লেনটা করবেন, সেটার ভিত্তিতে তদন্ত হবে, কিন্তু এখন ওনার বিরুদ্ধে যখন কেসটা হয়েছে তাহলে ওনাকে তো আমাদের সঙ্গে যেতেই হবে। তখন নতুন বলে, না আপনারা চাইলে ওকে ধরে নিয়ে যেতে পারেন না, আপনারা কেন ধরে নিয়ে যাবেন? ওই মেয়ে আসার পর থেকে অনেক জ্বালিয়েছে সবাইকে, তাই আপনারা চাইলেই না আমার স্ত্রীকে ধরে নিয়ে যেতে পারবেন না। তখন তখন অফিসার বলে, আমরা পারি, আমাদের কাছে যে কমপ্লেন এসেছে, যে অভিযোগকারী সে আমাদেরকে মেডিকেল রিপোর্ট দেখিয়েছে, সে রিপোর্টে স্পষ্ট যে ওনার শরীরে মানের দাগ আছে, আঁচড়ের দাগ আছে। তখন কোমলিনী বলে, দেখুন অফিসার, আমি তো বলিনি আমি যাব না, আমি তো বলেছি আমি যাব, আমার স্বামীর জন্য আমি অপেক্ষা করছিলাম, আমাকে তো যেতেই হবে, আপনাদের কাছ থেকে আমি বাধা দিইনি, তাই স্বতন্ত্র তুমি না আমাকে বাঁচাতে পারবে না, শুধু শুধু এসব কথাগুলো বলো না, আমাকে তো যেতেই হবে, অভিযোগ যখন
এসেছে, আর এটাই হয়তোবা আমার উপর পাওনা ছিল।
আর তাও ভাগ্য ভালো যে আমার ওপর বর্ষা কমপ্লেনটা করেছে। যদি আমার ছেলের ওপর কমপ্লেনটা করতো তাহলে ও চাকরি নিয়ে টানাটানি হতো, আর সেটা আমি সহ্য করতে পারতাম না। তার থেকে বর্ষা ভালোই করেছে যে আমার ওপর আমাকে আমার ওপরই কমপ্লেনটা করেছে। তখন বুবলাই বলে, মা তুমি এখনো এখনো তুমি আমার কথা ভাবছো, তুমি এত কিছু হয়ে যাবার পরও? তখন কমলিনী বলে, বুবলাই বাবা, আমি তো সবসময় তোমার কথাই ভেবেছি, আমি তোমাকে নিজের ছেলের জায়গায় রেখেছি, তুমি তো বুঝতে পারবে। আমি তোমাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, তোমার জন্য তোমার জন্য আমার ঠিক ওরকমই লাগে, আগে যেমন লাগতো। তখন প্রাঞ্জল বলে, কিন্তু বুবলাই তুই বুঝতে পারিসনি একটা বিস্বাদ সাপ নিয়ে এসেছিলি, যার জন্য পুরো পরিবারটা শেষ হয়ে গেল। তখনই বুবলাই বলে, নতুন কাকু আমাকে আমাকে তোমরা ক্ষমা করে দাও, সব কিছু এসব কিছু আমার জন্য হয়েছে। তখন নতুন বলে, বুবলাই তুই চিন্তা করিস না, আমি তোর মায়ের কিছু হতে দেবো না, তোর মাকে আমি ঠিক বের করে আনবো। তখন অফিসার বলে, দেখুন আমাদেরকে এবার যেতে হবে। তখন বুবলাই বলে, আমিও তোমাদের সঙ্গে যাব। তখন কমলিনী বলে, বড় মাসি বাড়িটা সামলে নেবে, ঠিক আছে, কিন্তু বুবলাই তুমি এখানে থাকো। তখন নূতন বলে, হ্যাঁ বুবলাই তোর যাওয়ার কোনো দরকার নেই, তুই বাড়িতে থাক, আর মিঠি তুমিও বাড়িতে থাকো, মিঠি তো পুরো ভেঙে পড়েছে, তুমি মিঠিকে সামলাও, আমি ওই দিকটা সামলে নিতে পারবো, তুমি চিন্তা করবে না, আজকে আমি কমলিনীকে ছাড়িয়ে আনবো, ভেবো না। তখনই বুবলাই নতুনের হাত ধরে বলে, নতুন কাকু তুমি আমার মাকে আমার মাকে ছাড়িয়ে নিয়ে বাড়িতে চলে আসবে তো? আমি না ভাবতে পারছি এসব কিছু আমার জন্য হয়েছে। তখন গুরুজি বলে, আমিও তো শ্বশুর বাড়িতে যেতে পারবো না, আমিও যাব তোমাদের সঙ্গে। তখন কমলিনী বলে, না দিনি ভালাই, তুমি যাও, কারণ অয়নদারও তো শরীর ভালো নয়। তখন বড় ঠামি বলে, বৌমা তুমি একদম চিন্তা করো না, তোমার সঙ্গে না সবসময় আমাদের আশীর্বাদ রয়েছে, তুমি ঠিক ছাড়া পেয়ে যাবে, সত্যিটা না সবসময় সত্যিই থাকে, তুমি চিন্তা করো না, তুমি ঠিক শ্মশান মানে আবারও বাড়িতে ফিরে আসবে, তোমার না কিচ্ছু করতে পারবে না কেউ, কিচ্ছু না, ওই বর্ষা ওই বর্ষা তোমার কিচ্ছু করতে পারবে না। তখন এই কথা শুনে কমলিনী কিছুই বলে না। তখন ঠাম্মি বলে, হাগু বৌমা তুমি তো সকাল থেকে কিছু খাওনি, কিছু খেয়েছো তুমি? তখন এই কথাতে কমলিনী বলে, কি যে বলে না মা, এখন কি আমার খবর গলা দিয়ে নামবে বলুন তো? আসলে জীবনে জীবনে নতুন একটা অভিজ্ঞতা হচ্ছে, নতুন জায়গায় যাচ্ছি। তাহলে তখন নতুন বলে, তুমি একদম চিন্তা করো না কমলিনী, তোমাকে আমি আজকের মধ্যেই ছাড়িয়ে আনবো, ওই বর্ষা যত কিছুই করুক না কেন কিচ্ছু করতে পারবে না। তখন বুবলাই বুবলাই কমলিনীকে বলে, মা তুমি একদম চিন্তা করো না, তোমাকে আমি ঠিক বের করে আনবো, আর ওই বর্ষা না কোনোদিনও কোনো কিছুতে সফল হতে পারবে না, এসব কিছু আমার জন্য হয়েছে। তারপর পুলিশ বলে, চলুন। এই বলেই কমলিনীকে নিয়ে যেতে লাগলি। তখন বুবলাই চিৎকার করে ওঠে, আর ওইদিকে সবাইকে সামলাতে থাকে নতুন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।